Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করব সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। তো আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। তো অনেক দিন ধরে তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করা হয়নি, তো ভেবেছি আজকে একটু ব্লগ শেয়ার করাই যাক। তো প্রথমে দেখো, সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে আমি চলে এসেছি সোজা চা খাওয়ার জন্য। ছেলেকে সকালে ঘুম থেকে ওঠানোর পরই আমি কিন্তু ওকে খাওয়ানো দাওয়ানো ফ্রেশ করা সবই হয়ে গেছে। তারপর একদম আর ভালো লাগছিল না, তাই ভাবলাম যে না, চাটা এবারে খাই, চা রুটিটা খেলে একটু মনটা শান্তি থাকবে। সকালবেলা চাটা না ছাড়া না একদমই দিনটা শুরু করতে ভালো লাগে না। তো যাই হোক, আমি এখন নিচে চলে এসে নিজের জন্য একটু চা বানিয়ে নিচ্ছিলাম। তোমাদের দাদাভাই এখনও ওঠেনি, তোমাদের দাদাভাই রয়েছে, ও মানে নিচে শুয়ে রয়েছে, মানে ঘুমাচ্ছে আর কি। কালকে রাত্রেবেলায় নাইট গেছিলো, তাই আর ওকে ডিস্টার্ব করিনি, ও এখনও ঘুমাচ্ছে। তারপরে চাটা খাবার খাওয়ার পর কিন্তু আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসেছি তো বটে, কিন্তু খুব যে একটা রান্না আছে সেটাও নয়, শুধুমাত্র একটুখানি আলুর সবজি করব, তাহলে কিন্তু হয়ে যাবে। অ্যাকচুয়ালি আজকে রয়েছে আমাদের কিন্তু একটা শ্রাদ্ধ বাড়ি, তো আমরা সবাই মিলে কিন্তু ওখানেই যাব। তো ভাবলাম যে যাওয়ার আগে একটু যদি মানে সবজিটা করে রেখে দিই, তাহলে বাড়িতে এসে শুধুমাত্র রুটিটা করলেই হয়ে যাবে। মা তো বাড়িতে নেই, মা কিন্তু চলে গেছে কালকে। আজকে শুধুমাত্র আমি, বাবা, বিদ্যুৎ আর বাবু যাব। আর আর এদিকে রান্না করতে করতে দেখি আমাদের পাশের বাড়ির জেঠিমা এসছে খবর নেওয়ার জন্য যে আমার শাশুড়ি মা কোথায় গেছে। তা আমি জেঠিমার সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করছিলাম। আর জেঠিমাকে বলছিলাম যে মা কালকে গেছে, বিদ্যুৎ দিয়ে এসেছে, মানে সবই ডিটেলস জেঠিমাকে আর কি বলে দিলাম। আমাদের পাশেই বাড়ি, মাঝের মধ্যে আসে, বয়স হয়েছে তো বাড়িতে সেমনি কেউ নেই, জেঠিমা তো পুরোই একা। আর আমি অনেকক্ষণ আগে কিন্তু আমার সবজি পাতি মশলাগুলো কেটে রেখেছি। সবজিপাতি বলতে আলুটা অনেকক্ষণ আগে কেটে রাখা হয়ে গেছে, আর মশলাটাও কিন্তু আমার বাটা কমপ্লিট, শুধুমাত্র সবজিটা রান্না করলেই হয়ে যাবে। এদিকে দেখো, দেখতে দেখতে কিন্তু আমার সবজিটা অলমোস্ট কষানো হয়ে গেছে। এখন একটুখানি জল দিয়ে বসিয়েছি, একটু জলটা মরে গেলে আর আলুগুলো সেদ্ধ হয়ে গেলে কিন্তু আমি নামিয়ে দেবো। চলো এবার দেখি তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠলো কি না। তো দা রান্নাঘরের মোটামুটি টুকটাক কাজ তো হয়ে গেছে। এদিকে বাবু দেখছি রোদের মধ্যে শুয়ে আছে, জানি না কেন ওর ঘর পুরো ফাঁকা লাগছে, কারণ কেউ নেই, বাবাও চলে গেছে ডিউটি, ঈশানও কিন্তু বাড়ির নেই, মানে আমার কাকা শ্বশুরের ছেলে। তারপরে রান্না কমপ্লিট করার পর আমি কিন্তু সোজা চলে এসেছি ঘরটা মোছার জন্য।
ভাবলাম রান্না করতে করতে তো চারিদিকে জল জল হয়ে যায়, যার কারণে ভাবলাম ঘরটা মুছেই নিই, তারপর না হয় স্নানটা করব। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর কিন্তু আমার বাকি ঘরগুলো মোছা হয়ে গেছে, এমনকি আমাদের সামনে যে বড় মতন উঠোনটা রয়েছে সেটাও কিন্তু ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি শুধুমাত্র রান্নাঘরটা মুছলে কিন্তু আমার সমস্ত কাজ মোটামুটি বলতে গেলে হয়েই যাবে। শাশুড়ি মা থাকলে কিন্তু আজকে আমাকে এইসব কাজগুলো করা লাগতোই না। অ্যাকচুয়ালি আমি শুধুমাত্র রান্নাটুকু করে কিন্তু চলে যাই, তারপর রান্নাঘরের সমস্ত কিছু মোছা টোছা কিন্তু আমার শাশুড়ি মাই করে। ধোয়া মোছাটা যদি বা আমি করে দিই, কিন্তু এই যে মানে শান মোছা আর এগুলো কিন্তু সব মা করে। আজকে শাশুড়ি মা নেই, তাই এই দায়িত্বটা কিন্তু পুরোটাই আমার ওপরেই পড়ে গেছে। তারপরে ভাবলাম আজকে যেহেতু হাতে অনেকটাখানি সময় রয়েছে, একটুখানি বেসিনটা পরিষ্কার করে নিই। আর আমি আজকে মাথায় একটু লেবুর রসও লাগিয়েছিলাম, নারকেল তেল আর লেবুর রস। তো ওখানে লেবু অনেকটাখানি বেঁচেছে। তো প্রথমে দেখো বেসিনটার মধ্যে আমি অনেকটা পরিমাণে সার্ফ ছড়িয়ে নিয়েছিলাম। তারপরেই যে আমি লেবুর রসটা লাগিয়েছিলাম, ওই লেবুর মানে যে খোসাটা থাকে ওই খোসাটা দিয়ে পুরো আমি বেসিনটা ঘষে নেবো। তাহলে না ওই যে মলচে বলো, মলচে তো খুব একটা নেই, কিন্তু ওই নোংরাটা কিন্তু খুবই ভালোভাবে উঠে যায় আর পরিষ্কার হয়ে যায়। যতই হাতে টাইম থাকুক না কেন আমি কিন্তু বেসিনটা ঠিক এরকমভাবেই পরিষ্কার করি। আর তোমরা কে কেমনভাবে পরিষ্কার করো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, তাহলে আমি সেগুলো দেখে দেখে করতে পারবো। তো এখানে দেখো আমার কিন্তু সমস্তটা পরিষ্কার করাও হয়ে গেছে। আর আমি স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কারটা খুবই কম করি, কারণ মানে দাগ হয়ে যাবার কারণে, জানি না দাগ হয় কি না, কারণ এর আগে আমি কখনো তো করিনি, আমি যতবার করেছি এমনি লেবুর খোসা দিয়েই করেছি। ফাইনালি আমি কিন্তু স্নান করে চলে এসেছি। আর এইদিকে কিন্তু আমি স্নান করে আসার পর তোমাদের দাদাভাইয়ের কাছে একটুখানি ঝাড়ও খেয়ে নিয়েছি, কারণ আমার অনেকটা দেরি হয়ে গেছে। তোমাদের দাদাভাই বললো আজকে তোমার সমস্ত কাজ। অ্যাকচুয়ালি কী বলো তো, যেদিন দেখবে অনুষ্ঠান বাড়ি থাকে না সেই দিনই মনে হয় যে সমস্ত কাজ করি, বেসিন পরিষ্কার, ঘর যেগুলো ভালোভাবে ঝাড়া, ঝুল ঝাড়া, এইসব। তো এইসব কাজে ব্যস্ত হওয়ার কারণে না আমার অনেকখানি লেট হয়ে গেছে। এখনও পর্যন্ত জানো তো বাবুকেও রেডি করানো হয়নি। তো তোমাদের দাদাভাইকে বললাম তুমি যখন একটু ঘুম থেকে উঠে গেছো তাহলে তুমি একটু বাবুকে রেডি করে দাও। তো বাবুকে এখন ও রেডি করছে, আর এইদিকে আমি কিন্তু ওপরে নিজে রেডি হতে চলে এসেছি। আর আমার শ্বশুরমশাইও রীতিমতো কিন্তু ডিউটির থেকে চলে এসেছে, দাদাও চলে এসেছে। দাদা বলতে আমার একজন ভাসুর। তো আমরা পাঁচজনই একসাথেই যাব। তো এইদিকে দেখো আমি তো প্রথম প্রথম ভেবেছিলাম যে একটুখানি শাড়ি পরবো, অ্যাকচুয়ালি বাড়িতে থাকলে তো সেরকমভাবে শাড়িটা পরা হয় না, তাই আমি বাইরে অনুষ্ঠান বাড়িতে গেলে একটু শাড়িটাই প্রেফার করি। কিন্তু শাড়ি পরতে যে আমার এতটাই কষ্ট হয় আর আমি এত টাইম লাগাই, যার কারণে তোমাদের দাদাভাই বললো যে প্লিজ প্রিয়া আর আজকে শাড়ি টাড়ি পরো না, প্লিজ তুমি একটা চুড়িদারের সেট পরে নিয়ে চলে চলো। তো এই চুড়িদারের সেটটাই আমি পরে নিয়েছিলাম, একটা থ্রি পিসের সেট ছিল। এই চুড়িদারের সেটটা কিন্তু আমার খুবই পছন্দের একটা কালারও বলতে পারো। এমনিতে আমি ব্ল্যাক কালার পরতে খুবই পছন্দ করি। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করো। যেহেতু একটু সকালবেলার মানে প্রোগ্রাম ছিল সেই জন্য খুব একটা মানে কি মেকআপ বা করবো বলো, শ্রাদ্ধ বাড়ি। তো আমি একটুখানি লিপস্টিক, ফাউন্ডেশন, সানস্ক্রিন তো অবশ্যই মাস্ট লাগিয়ে নিয়েছিলাম। তারপর একটুখানি লিপস্টিক লাগিয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম। তারপরে দেখলাম এ বাবা, আমার তো টিপই পরা হয়নি, টিপ না পরলে কেমনই মুখটা ফাঁকা ফাঁকা লাগছে। যদিও আমি টিপ পরতে পছন্দ করি না, কিন্তু অনুষ্ঠান আরে থাকলে সেই টাইমে কিন্তু আমি একটুখানি টিপ পরি। তো এই যে দেখো আমি ছোট্ট মতন একটা লাল টিপ পরে নিলাম, কারণ আমাকে টিপ পরলে খুব একটা বেশি ভালো লাগে না, তাই আমি একদমই ছোট ছোট পরি। আর এই টিপ পাতাটা আমাকে গিফট করেছিল আমার দিদি ভাই, মানে আমার ননদ। তো দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। তারপর ভাবলাম যে বাহ, চুলটা কেটে কিন্তু আমি বেশ ভালোই করেছি। চুলের ঝামেলাটা কিন্তু আমার হাত দিয়ে গেছে, কারণ আমার না এমনি যখন বড় চুল ছিল মানে আমার এমনিতেই শাড়ি পরতে টাইম লাগে, রেডি হতে টাইম লাগে, আবার চুলটা ছাড়াতেও এত টাইম লাগে, আমি খুঁজেই পেতাম না এত বড় চুল আমি কী করব। আর চুলটা যদি ভালো হয় তাহলে তো খুলে রাখতে ভালো লাগে। চুলটা সে ঝাঁটার মতো হয়ে গেছিলো, কী আর খুলে রাখবো বলো, পেছন দিক থেকে দেখতে পুরোটাই বাজে লাগছিলো। তাই চুলটা এবছর দুর্গাপুজোয় কেটেই ফেলেছি। তো চুলটাকে ভালোভাবে মুছার পরে আমি কিন্তু দু সাইডে দুটো ক্লিপ আটকে নিয়েছি। ব্যাস, এই হচ্ছে আমার মানে সাজুগুজু। মানে বেশি কিছু করাও লাগলো না, চুলটার ওপর বেশি খাটতে হলো না। কিন্তু আমার খাটনি তো এখন, যেটা হচ্ছে আমার ছেলের চুল, বিশ্বাস করো এত টাইম লাগে বাঁধতে, কি বলবো, অনেকটা বড় হয়ে গেছে চুলটা। তো আমি খুবই সিম্পলের মধ্যে ওকে একটা চুল বেঁধে দিলাম, যেটা আমি খুব তাড়াতাড়ির মধ্যে পারি। যখনই আমার কখনো তাড়াহুড়ো তাড়াহুড়ো লেগে যায় তখনই কিন্তু বেশিরভাগটা আমি এইরকমভাবেই চুলটা ওকে বেঁধে দিই, দুদিক থেকে চুলগুলো ধরে গার্ডার দিয়ে আটকে দিই, কারণ ওই যে সামনে যেসব বেবি হেয়ারগুলো থাকে না, ওর মুখের মধ্যে পড়লে কিন্তু ও একদমই পছন্দ করে না, ও বিরক্ত করে। যার কারণে দু সাইডে দুটো গার্ডার দিয়ে ভালো করে বেঁধে দিই, তারপর একটুখানি বিনুনিও করে দিই। তো চলো সমস্ত কিছু রেডি হয়ে গেছে, আমরাও রেডি হয়েছে, এবার বেরিয়ে পড়ি। তো এটা হচ্ছে সন্ধেবেলার মানে আমাদের বাড়ি আসার টাইমে। শ্রাদ্ধ বাড়িতে তো সেমনিভাবে কিছু ব্লগ ফ্লগ করিনি, কারণ অনেকজন লোক ছিল, বাইরের লোক অচেনা, তারপরে সবাই কমফোর্টেবল না ক্যামেরার সামনে আসার জন্য, সেই জন্য। তো এটা হচ্ছে আমাদের দিদি ভাইদের বাড়ি, মানে আমার ননদের বাড়ি। তো আমরা ভোজ বাড়ির থেকে আসার পরে কিন্তু আমার ননদের বাড়ি চলে এসেছিলাম, কারণ আমার ননদের বাড়িও হচ্ছে কিন্তু অর্জুনপুর। তো এখানে তো আমরা বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি সবাই, কিন্তু আমার ছেলে কোনো মতেই বাড়ি আসবে না। ও রীতিমতো ওদের সাথে খেলতে শুরু করে দিয়েছে, আমার মানে দিদি ভাইয়ের জায়ের মেয়েদের সাথে, দিদি ভাইয়ের ছোটো মেয়ের সঙ্গে। আরে ও বাড়ি আসবে না। আর অ্যাকচুয়ালি কী বলতো, আমারও না অর্জুনপুর গেলে না আর বাড়ি আসতে ইচ্ছে করে না, মানে মনে হয় এক দুদিন থাকি তারপর না হয় বাড়ি যাব। তো আমরা আর বাড়ি আসিনি সেদিন রাতটা, সেদিন রাতটা কিন্তু আমরা ওখানে থেকে গেছিলাম।
আর এদিকে তো আমার ছেলে পুরো মন দিয়ে খেলতে, ও মানে শুনতেই চাইছে না যে ওর বাবা বাড়ি যাচ্ছে না মা বাড়ি যাচ্ছে। তো তারপরে দিদিভাই আমাদের জন্য একটুখানি মুড়ি মাখিয়ে দিয়েছিলো, শসা, চানাচুর, তারপর পেঁয়াজ কুচি দিয়ে, তারপর আমরা সবাই মিলে কিন্তু এগুলো এখন একসাথে খাচ্ছিলাম। আর এটা হচ্ছে আমার দিদিভাইয়ের জায়ের মেয়ে রুনঝুন, এর বয়স আর আমার ছেলের বয়স বলতে পারো কুড়ি দিনের তফাৎ, মানে ও কুড়ি দিন আগে হয়েছে আর বাবু কুড়ি দিন পর হয়েছে। এটা হচ্ছে সকালবেলায়, সকালবেলায় কিন্তু আমরা বাড়ি চলে আসি। তো আমাদের বাড়ি আসার পথেই কিন্তু ফুচিদের স্কুল, মানে আমার ভাগ্নি, তো জামাইবাবু ভাগ্নিকে দিয়ে কিন্তু আমাদেরকে বাড়ি দেওয়ার জন্য চলে এসেছিলো। তো আমিও ভাগ্নিকে টাটা করে দিলাম স্কুলে যাওয়ার জন্য। তো চলো এবার আমরাও কিন্তু বাড়ি ফিরি। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি তোমাদের ভিডিওটা খুব মজাদার লাগবে। তো আজকের মতো টাটা, বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে।